আপনি কি জানেন মাকড়সার জাল আসলে কোনো মাকড়সাই বানায় না? আল্লাহ তাআলা সূরা আল আনকাবুত আয়াত 41-এ বলেন, যারা আল্লাহর পরিবর্তে অন্যকে অভিভাবক বানায় তাদের দৃষ্টান্ত মাকড়সি জালের মতো, যে নিজের জন্য ঘর তৈরি করে, আর সব ঘরের মধ্যে সবচেয়ে দুর্বল ঘর হলো মাকড়সার ঘর, যদি তারা জানত। এ আয়াতে ব্যবহৃত ইত্তাখজাত শব্দটি স্ত্রীবাচক ক্রিয়াপদ, যা স্পষ্ট করে দেয় জাল বানায় স্ত্রী মাকড়সা। এছাড়াও এখানে আনকাবুত শব্দটি ব্যবহার করা হয়েছে, যা স্ত্রী মাকড়সাকেই বোঝায়। কিন্তু দীর্ঘদিন বিজ্ঞানীরা মনে করত পুরুষ মাকড়সায় জাল তৈরি করে। অবশেষে আধুনিক গবেষণা প্রমাণ করেছে জাল তৈরি করে আসলে স্ত্রী মাকড়সা বা মাকড়সি, যা কোরআনে 1400 বছর আগেই আল্লাহ তাআলা বলে দিয়েছেন। অর্থাৎ মাকড়সার জাল কোনো মাকড়সা বানায় না, বানায় আসলে মাকড়সি। কি অবিশ্বাস্য, তাই না? আপনি কি এ বিষয়ে আগে থেকেই জানতেন? এখনই কমেন্টে লিখুন। কোরআনের প্রতিটি আয়াতেই লুকিয়ে আছে বিস্ময় আর জ্ঞান। কোরআনের আলোয় বিজ্ঞানের এই রহস্য জানতে সাবস্ক্রাইব করুন Noor.